যুক্তরাষ্ট্রে যে কোনো বিক্ষোভ আয়োজনের জন্য পুলিশের কোনো অনুমতি নেওয়ার দরকার হয়নি। এই যে বাংলাদেশে যে কোটা আন্দোলন হচ্ছে, তার জন্য যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে প্রতিবাদ হয়েছে, টাইম স্কোয়ারে হয়েছে এবং ছোট ছোট বিভিন্ন শহরে হয়েছে। মানুষ প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে গিয়েছে, পুলিশকে বলারও প্রয়োজন হয় নাই। কিন্তু আরব আমিরাত মধ্যপ্রাচ্যের একটি দেশ, যেখানে প্রবাসী বাঙালিরা তাদের ক্ষোভ প্রকাশ করেছিল, তার জন্যে সাতান্ন জনকে অ্যারেস্ট করা হয়েছে এবং জেলে ঢুকানো হয়েছে। শুধু তাই না, খুব দ্রুততার সাথে তাদেরকে দীর্ঘমেয়াদী জেল দেওয়া হয়েছে। কারণটা কি? কারণ হচ্ছে যে প্রবাসীরা ভেবেছিল যে সারা পৃথিবীতে এর প্রতিবাদ হচ্ছে, যুক্তরাজ্যে হচ্ছে, যুক্তরাষ্ট্রে হচ্ছে, অস্ট্রেলিয়াতে হচ্ছে, ইটালিতে হচ্ছে, আমরাও একটু করি। কিন্তু মধ্যপ্রাচ্য যারা গিয়েছে তাদের শিক্ষা একটু কম, আবেগ একটু বেশি। তাদের জানা ছিল না যে মধ্যপ্রাচ্যে এই ধরনের বিক্ষোভ করলে সরকার সেটা সহ্য করেন না। কারণ হচ্ছে মধ্যপ্রাচ্যে মানবাধিকার পরিস্থিতি খুবই খারাপ। আরব আমিরাতের মাত্র পনেরো থেকে বিশ পার্সেন্ট লোক হচ্ছে লোকাল, আর সবই হচ্ছে ভারতীয়, পাকিস্তানি, বাংলাদেশি, মিশরীয়, বিভিন্ন দেশ থেকে গিয়ে সেখানে কাজ করেন। তারা কিন্তু একটা নিরাপত্তাহীনতায় ভোগেন যে বিদেশিরা যদি রাস্তায় নেমে যায় তাদের দেশের অস্তিত্বই থাকবে না। সৌদি আরবের ক্ষেত্রে একই অবস্থা। আপনারা জানেন যে সৌদি আরবে বাংলাদেশের যে মেয়েরা কাজ করতে যায়, কিছু কিছু মেয়ের অবস্থা কি হয়। আপনারা জানেন যে সৌদি আরবে যারা শাসক তাদের বিরুদ্ধে যদি ভিন্ন মতাবলম্বী যারা শাসক রয়েছেন তাদের শাসনের বিরুদ্ধে যদি কথা বলেন তাদের পরিণতি কি হয়। আপনারা জানেন যে একজনকে, একজন সাংবাদিককে তুরস্কের এম্বাসিতে অর্থাৎ সৌদি এম্বাসিতে তাকে হত্যাই করা হলো। সেই সমস্ত দেশে যে সমস্ত বাংলাদেশিরা রয়েছেন, বাঙালিরা রয়েছেন, তারা এই বিষয়গুলো বোঝেন না। এই আরব আমিরাতের বাঙালিরা, বাংলাদেশিরা যদি প্রতিবাদ করত, ওই দেশের সরকারি প্রতিষ্ঠান বা বিভিন্ন এম্বাসিতে তারা যোগাযোগ করত, তারা একটা বিবৃতি দিত, তাহলে কিন্তু এরকম হতো না।
আসলে এক এক দেশের এক এক মেকানিজম, এগুলো প্রবাসী বাঙালিদের বুঝতে হবে। প্রবাসী বাঙালিদের বুঝতে হবে যে কোন দেশের কোন নিয়ম। মধ্যপ্রাচ্যের যে সমস্ত দেশে বাংলাদেশের সাধারণ মানুষ কাজ করতে যান, তাদের এই জিনিসগুলো বুঝতে হবে যে ওই দেশের সরকারকে আপনারা বিবৃতি দিতে পারেন, চিঠি দিতে পারেন, একটি ইনডোর একটি সেমিনার করতে পারেন, আপনারা প্রতিবাদ বিভিন্নভাবে করতে পারেন, কিন্তু যেভাবে রাস্তায় নেমে গিয়েছেন ইউরোপিয়ান স্টাইলে বা এই যে ইউকের স্টাইল লন্ডনে যেগুলো হয়েছে সেই স্টাইল মিডল ইস্টে খাটবে না। যাই হোক, আমার খুব কষ্ট লাগছে এই জন্য যে মধ্যপ্রাচ্যের এই সমস্ত যারা আজকে জেল হয়েছে তারা জানেনই না যে ওই দেশের মানবাধিকার পরিস্থিতি কি। আপনি আপনার দেশের জন্য যে প্রতিক্রিয়া, অর্থাৎ আপনি ধরেন আওয়ামী লীগ করেন, আপনি আওয়ামী লীগের পক্ষেই ধরেন ওই দেশে একটা মিছিল করলেন, অথবা বিএনপি করলেন, বিএনপির পক্ষে একটি মিছিল করলেন, অথবা কোটা আন্দোলনকারীদের পক্ষে মিছিল করলেন, এগুলো তো ওই সমস্ত দেশে চলবে না। ইউকেতে আলতাব আলী পার্কে আওয়ামী লীগের লোকরা এক পাশে আছেন, বিএনপির লোকরা এক পাশে আছেন। সেই সমস্ত দেশে গণতন্ত্র রয়েছে, সেই সমস্ত দেশে মানবাধিকার রয়েছে, পুলিশ মাঝখানে দুই দলকেই থামাচ্ছে। কিন্তু আপনি যদি মধ্যপ্রাচ্যের কোনো দেশের বাসিন্দা হন, সেখানে কাজ করেন, আপনাকে সেই দেশের আইন, সেই দেশের সরকারের মন মানসিকতা, সেই দেশের বাস্তবতা, সেই দেশের ইতিহাস, সেই দেশের যে বর্তমান শাসক তার মানসিকতা আপনার বুঝতে হবে। আরব আমিরাতে কিন্তু অনেক কিছুই আপনারা করতে পারতেন যদি আপনারা রাস্তায় না নেমে আপনারা যদি একটা নির্দিষ্ট দিনে সরকারের কাছে অনুমতি নিয়ে আপনারা প্রতিবাদ করতেন, আপনারা একটা স্মারকলিপি দিতেন, আপনাদের কিন্তু কিছু হতো না। কিন্তু আমরা আপনারা বাংলা ভাষায় স্লোগান দিয়েছেন, তারা বুঝতেও পারে নাই যে কি হচ্ছে। আপনাদের বুঝতে হবে যে ওই দেশের শাসকরা আরবি ভাষাভাষী, তাদেরকে আপনারা না বুঝিয়ে আপনারা রাস্তায় নাম নেমে গিয়েছেন অন্য অন্য দেশের মতন, সেটা কিন্তু ঠিক হয়নি। এই কারণেই বলছি, যারা মধ্যপ্রাচ্যে যে সমস্ত বাংলাদেশি ভাই বোনেরা রয়েছেন, আপনারা কারো নেতৃত্বে কাজ করবেন, অহেতুক রাস্তায় নামলে আপনাদের এই ধরনের পরিণত হবে। আমি শুধু কোটা আন্দোলনের কথা বলছি না বা বর্তমান পরিস্থিতির কথা বলছি না, আপনারা কোনো মানবা ওই দেশে আপনাদের অধিকারের জন্য, ধরেন আপনারা যারা মধ্যপ্রাচ্যে রয়েছেন ওই দেশের বিভিন্ন সমস্যার জন্য আপনারা আন্দোলন করতে পারেন, আপনাদের শ্রমের পরিবেশের জন্য আপনারা আন্দোলন করতে পারেন, কিন্তু এইভাবে রাস্তায় নামবেন না। আপনারা যে দেশে রয়েছেন সেই দেশের পরিস্থিতি অনুযায়ী কাজ করবেন। আপনাদেরকে গাইড করার জন্য আসলে কেউ নেই।